প্রতিটা দিন বিভিন্ন ধরনের জেনারেল নলেজের প্রশ্ন ও উত্তর আমার এই চ্যানেলে প্র্যাকটিস সেটগুলো প্রতিটা দিন দেওয়া হয়। যারা বিভিন্ন ধরনের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ব্রেন ফিভার রোগটি কোনটির মাধ্যমে ছড়ায়? উত্তরটি হলো মশার মাধ্যমে ব্রেন ফিভার রোগটি ছড়ায়। নেক্সট প্রশ্ন, সুইডেনের রাজধানী কোথায় ছিল? উত্তরটি হলো স্টকহোমে সুইডেনের রাজধানী ছিল। উত্তরটি হলো স্টকহোমে সুইডেনের রাজধানী ছিল। নেক্সট প্রশ্ন, আন্নামালাই পর্বতটি কোন ধরনের পর্বতকে বলা হয়? উত্তরটি হলো স্তূপ পর্বতকে বলা হয় আন্নামালাই পর্বত। উত্তরটি হলো স্তূপ পর্বতকে বলা হয়। নেক্সট প্রশ্ন, প্যারোম্যাগনেটিক পদার্থটি কি? উত্তরটি হলো প্লাটিনাম প্যারোম্যাগনেটিক পদার্থ। উত্তরটি হলো প্লাটিনাম প্যারোম্যাগনেটিক পদার্থকে বলা হয়। নেক্সট প্রশ্ন, গান পাউডার প্রধানত কি থাকে? উত্তরটি হলো পটাশিয়াম পাওয়া যায় গান পাউডারে। উত্তরটি হলো পটাশিয়াম পাওয়া যায় গান পাউডারে। নেক্সট প্রশ্ন, কে চৌগান পোলো খেলতে গিয়ে মারা যান? উত্তরটি হলো কুতুবুদ্দিন আইবক চৌগান পোলো খেলতে গিয়ে মারা যান। উত্তরটি হলো কুতুবুদ্দিন আইবক চৌগান পোলো খেলতে গিয়ে মারা যান। নেক্সট প্রশ্ন, কে স্বরাজ পত্রিকা প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো সুভাষচন্দ্র বসু স্বরাজ পত্রিকাকে প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, বৈদিক দেবতা ইন্দ্রকে কিসের দেবতা বলা হয়? উত্তরটি হলো ঝড় বৃষ্টির দেবতা বলা হয়ে থাকে বৈদিক দেবতা ইন্দ্রকে। নেক্সট প্রশ্ন, ম্যাঙ্গ্রোভ অরণ্যে কি থাকে? উত্তরটি হলো শ্বাসমূল পাওয়া যায় ম্যাঙ্গ্রোভ অরণ্যে। উত্তরটি হলো শ্বাসমূল পাওয়া যায় ম্যাঙ্গ্রোভ অরণ্যে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো লীলা স্যামসন কোন নৃত্যের সাথে যুক্ত? উত্তরটি হলো ভারতনাট্যমের সঙ্গে লীলা স্যামসন যুক্ত হয়েছে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ।